নমস্কার, আমি রঞ্জন, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অ্যাকচুয়ালি আগে যে বাজনাগুলো আমি দিয়েছি সেই বাজনাগুলো খুব সহজ আর সরল ছিল, যে কারণে ওগুলো যারা নতুন প্র্যাকটিস করছো তাদের জন্য আমি ওই বাজনাগুলো দিয়েছি। আর এখন এই যে বাজনাগুলো আমি দেবো, আস্তে আস্তে যত দিন যাবে তত যে বাজনাগুলো আমি দেবো এগুলো একটু টাফ থাকবে আর একটু বড় বড় থাকবে, এবং ধরে ধরে প্র্যাকটিস করলে ভালোভাবে বুঝতে পারবেন বা ভালোভাবে বাজাতে পারবেন। ঠিক আছে, তো আজ আমরা শিখব তিন তালের কায়দা। অ্যাকচুয়ালি তিন তালের যে কায়দা সে অনেক প্রকার আছে, বিভিন্ন রকমের আছে, তবে সেগুলো অনেক বড় বড়। তো তিন তালের কায়দা অনেক বড় বড় হয়, সেগুলোকে যদি আমি একভাবে একবারে দেখাতে যাই তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, দেড় ঘন্টা দু ঘন্টার ভিডিও হয়ে যাবে। যে কারণে কায়দাগুলোকে আমি এক একটা পার্ট বাই পার্ট করে দেখাবো, এক একটা ভিডিওতে এক একটা কায়দা দেখাবো। গিয়ে আমি প্রত্যেকটা কায়দা প্রত্যেকটা ভিডিওতে নাম্বারিং করে দেবো, এক নম্বর দু নম্বর তিন নম্বর করে নাম্বারিং করে দেবো। তাহলে আপনারা প্রথম থেকে কায়দাগুলোকে ধরে ধরে করতে পারবেন বা বুঝতে পারবেন। আজকে যে তিন তালের কায়দাটা আমি আপনাদের দেখাবো, কায়দাটা খুব সুন্দর এবং খুবই ইউনিক। ঠিক আছে, আপনারা যখন বাজাবেন তখন আপনাদের বাজাতেও ভালো লাগবে আর বাজনাটা শুনতেও খুব ভালো লাগে। তো যাই হোক, আমি আপনাদের বাজিয়ে দেখাচ্ছি। তালটা আমি আপনাদের বলে দিই প্রথমে, আপনারা লিখে নিন, এমনকি আমার স্ক্রিনের ওপরেও লেখা থাকে, আপনারা দেখে দেখে আগে তালটাকে খাতায় ভালো করে লিখে নেবেন, তারপরে মুখস্থ করবেন এবং প্র্যাকটিসগুলো বলে বলে মুখে বলে বলে প্র্যাকটিস করবেন, তাহলে খুব ভালো প্র্যাকটিস হবে। তো বোলটা হলো Dha Dha Tere Kete Dha Dha থুন্না। থুন্না, থুন্নাটা আমি আপনাদের বুঝিয়ে দেবো। থুন্নাটা আমি আপনাদের আগের ভিডিওতে দেখাইনি, তবে এই ভিডিওতে আমি ভালোভাবে বুঝিয়ে দেবো। তো Dha Dha Tere Kete Dha Dha থুন্না তা তা Tere Kete Dha Dha ধিন্না। আগেটা ছিল থুন্না, এটা হলো ধিন্না। বাজনাটা শুনতে একটু কঠিন লাগছে, কিন্তু বাজাতে ভীষণ মজা। তাহলে ধরে ধরে বাজাবেন, খুব ভালো লাগে বাজাতে। আমি আপনাদের পার্ট বাই পার্ট বুঝিয়ে দিচ্ছি, ভালোভাবে দেখুন আর বিটগুলো বোঝার চেষ্টা করুন, কীভাবে বাজছি, কীভাবে বাজাতে হবে। ঠিক আছে, তবে আমি আপনাদের আগেও বলেছি, এইবারও বলছি, তবলা যে এইভাবেই নিতে হবে এমন কোনো কথা নেই। আপনার সুবিধার্থে এরকমও নিতে পারেন, একটু ডায়াটা একটু নামিয়েও নিতে পারেন, বায়াটাকে একটু কাত করেও নিতে পারেন, যার যেভাবে সুবিধা হবে সে সেইভাবেই বাজাবেন। এটা কোনো নিয়ম নেই যে আমাকে আমি যেভাবে বাজাচ্ছি আপনাদের সেইভাবেই বাজাতে হবে। আমার এইভাবে কমফোর্টেবল হয় তাই আমি এইভাবে বাজাই। ঠিক আছে, তো যাই হোক, শুরু করছি। দেখুন, Dha Dha প্রথম বল হচ্ছে ধা ধা। তো ধা আমি আপনাদের দেখেছি কানিতে তা আর গে দুটো একসাথে বাজালে ধা। তো ধা ধা, ধাটা একটু চেপে বাজাবেন, ধা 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 ধা, ওকে। ধা ধা তে রে কে তে, তে রে কে তে, ওকে। ধা ধা তে রে কে তে ধা ধা থুন থুন্না থুন্না। থুন হচ্ছে এই যে গাব দেখছে, এই গাবের ওপরে ঠিক এই আঙ্গুলটা হালকা করে থুন থুন। দেখুন আওয়াজটা শুনতে থুন থুন লাগছে, ঠিক আছে? তো থুন্না না যখন বাজাবো ঠিক আবার ঠিক এই সেই থুন্না, যখন থুন বাজাবো তখন আমার আঙুলগুলো এর সাথে কিছু টাচ থাকবে না, শুধু এই আঙুলটাই মিডলে পড়বে, ওকে। থুন্না। তো ধা ধা তে রে কে তে ধা ধা থুন্না তা তা, ওটা কি বলেছি? তা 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 তে রে কে তে ধা ধা ধিন্না। ধিন হচ্ছে কি ঘে আর এই থুন দুটো একসাথে পড়লে ওটা ধিন হয়ে যাবে, ঠিক আছে? ঘে আর থুন একসাথে পড়লে ওটা ধিন না, ওকে। তো ধিন না, ওকে। প্রথম থেকে সিঙ্গেলে বাজাই, ধরে ধরে বাজাচ্ছি, দেখুন সিঙ্গেলে বাজাবো, তারপরে দুগুণ বাজাবো, আবার সিঙ্গেলে বাজাবো, দুগুণ বাজাবো, ছেড়ে দেবো। তিন তাল আমি এর সাথে এখন বাজাবো না, যখন আমি আপনাদের তিন তাল দেবো তখন আমি তিন তালের সাথে কায়দাটা বাজিয়ে আপনাদের দেখাবো। তো এখন আমি তিন তালের মধ্যে ঢুকাবো না, তবে কায়দাটা তিন তালের কায়দা, ঠিক আছে? তো যাই হোক দেখুন, ধা ধা তে রে কে তে ধা ধা না তা তা তে রে কে তে ধা ধা ধিন না ধা ধা তে রে কে তে ধা ধা থুন্না তা তা তে রে কে তে ধা ধা ধিন্না। আরেকটা জিনিস দেখাই, এই যে থুন্না বাজাচ্ছি, থুন্নাটা আপনি আরেকটু সুন্দর বাজাতে পারেন কিভাবে? দেখুন, থুন্নার সাথে যদি আপনি কে মেরে দেন, কে থুন্নার সাথে কে মানে একসাথে পড়বে কে, আর যেমন ধিন্না বাজাই ধিন গে আর ধিন থুন একসাথে, সেরকম থুন্নার সাথে যদি আপনি কে মারেন তাহলে ওটা আরেকটু ভালো লাগে শুনতে। দেখুন বাজাচ্ছি, ধা ধা তে রে কে তে ধা ধা থুন্না তা তা তে রে কে তে ধা ধা ধিন্না ধা ধা Tere Kete ধা ধা তুন্না তা তা Tere Kete ধা ধা ধিন্না। একটু স্পিড বাজাই, দুগুণ। ধা ধা Tere Kete ধা ধা তুন্না তা তা Tere Kete ধা ধা ধিন্না ধা ধা Tere Kete ধা ধা তুন্না তা তা Tere Kete ধা ধা ধিন্না ধা ধা Tere Kete ধা ধা তুন্না তা তা Tere Kete ধা ধা তুন্না। সিঙ্গেল বাজালাম, দুগুণ বাজালাম, আমি চৌগুণও বাজাতে পারবো, কিন্তু আপনারা বাজাবেন না, আমি দেখাচ্ছি বাজিয়ে, ঠিক আছে? আপনারা সিঙ্গেল বাজাবেন আর দুগুণ বাজাবেন। আমি সিঙ্গেল বাজালাম, দুগুণ বাজালাম, এবার আরেকটু স্পিড বাজাই। দাদা তেরে কেটে দাদা তুন্না তাত্তা তেরে কেটে দাদা দিন্না দাদা তেরে কেটে দাদা তুন্না তাত্তা তেরে কেটে দাদা দিন্না দাদা তেরে কেটে দাদা তুন্না তাত্তা তেরে কেটে দাদা দিন্না দাদা তেরে কেটে দাদা তুন্না তাত্তা তেরে কেটে দাদা তেরে কেটে দাদা তুন্না তাত্তা তেরে কেটে দাদা দিন্না দাদা তেরে কেটে দাদা তুন্না তাতা তেরে কেটে দাদা দিন তেরে কেটে দাদা তুন্না তাতা তেরে কেটে দাদা দিন্না দাদা তেরে কেটে দাদা তুন্না তাতা তেরে কেটে দাদা দিন দাদা Tere Kete দা দা তুন্না তা তা Tere Kete দা দা ধিন্না ধা ধা Tere Kete দা দা তুন্না তা তা Tere Kete ধা ধা ধিন্না। ঠিক আছে, ঠিক যেইভাবে বাজালাম ওইভাবেই বাজাবেন, ধরে ধরে বাজাবেন। প্রথমে সিঙ্গেলে বাজাবেন, খুব আস্তে বাজাবেন, খুব স্লো বাজাবেন, যাতে বিট শোনা যায় সেইভাবে বাজাবেন। আস্তে বলতে আপনি সাউন্ড আসতে হবে তা নয়, হাতটাকে স্লো বাজাবেন, তবে সাউন্ড যেন জোরেই শোনা যায়। আর থুন, থুনটা প্রথম প্রথম একটু অসুবিধা হবে, তবে বাজাতে বাজাতে ঠিক হয়ে যাবে। থুন না, থুন না, প্রথমে এটাকে ভালোভাবে প্র্যাকটিস করুন। থুন না, থুন না, ধিন না, ধিন না, এগুলোকে ভালোভাবে প্র্যাকটিস করবেন আগে। তারপরে ধা ধা তেরে কেটে, এটা তো আপনারা জানেনই। এখন নতুন একটা ঢুকেছে কি, থুন না ধিন না। ওকে, থুন বাজানোর সময় কেটা মারবেন সাথে, থুন না, শুনতে ভালো লাগছে, ঠিক আছে? তো যাই হোক, যেভাবে বাজালাম ঠিক সেইভাবে বাজাবেন, ধরে ধরে বাজাবেন, প্র্যাকটিস করতে খুব সুবিধা হবে। আর সব থেকে বড় কথা, প্র্যাকটিস করার সময় মুখে বোল বলতে হবে। মুখে যতবার আপনি বোল বলবেন ততবারই আপনি বাজাবেন, সেইভাবেই আপনি ভালো বাজাতে পারবেন। অ্যাকচুয়ালি মুখে বলে বলে বাজানোর কারণটা হচ্ছে গিয়ে বাজনাটাকে আমরা মনে রাখতে পারি।
এই একটা বোল যখন আপনি বারবার বল মুখে বলবেন আর বাজাবেন, তাতে কী হবে, বাজনাটা মাথার মধ্যে সেট হয়ে যাবে, একদম মুখস্থ হয়ে যাবে। আর মুখে আমাকে বলতে হবে না, তখন এমনি আমি বাজাতে পারবো। তো প্রথম যখন আমি প্র্যাকটিস করবো তখন আমি মুখে বলে বলেই প্র্যাকটিস করবো, যতবার প্র্যাকটিস করবো মুখে বলে প্র্যাকটিস করবো, যতগুলো তাল প্র্যাকটিস করবো সব মুখে বলে বলেই প্র্যাকটিস করবো, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি কেউ তবলা শিখতে চায় বা নতুন যারা TablaPractice করতে চায় এবং যদি কেউ থাকে আপনাদের, তো আমার এই ভিডিওটাকে তাদের কাছে শেয়ার করবেন, ঠিক আছে? তাহলে তারাও প্র্যাকটিস করতে পারবে, বুঝতে পারবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, আজকে এই পর্যন্তই।